হঠাৎ করে আগুন লাগলে আগুন কীভাবে নিয়ন্ত্রণ করবে সেই কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি। তো আমরা একটু ফায়ার মহড়া করেছি, সেই ক্ষেত্রে এটা রিভিউ দেখানো হচ্ছে। তো আমরা হঠাৎ করে কাউকে না জানি আজকে ফায়ার অ্যালার্ম দিয়ে দিলাম। অ্যালার্ম দিয়ে দেওয়ার পরে আপনারা দেখবেন কিছুক্ষণ পরে অবশ্যই আমাদের কাজটা শুরু হয়ে যাবে। তো অ্যালার্ম দেওয়ার পরে আপনারা দেখতেছেন যারা দৌড়া দৌড়াচ্ছে তারা হচ্ছে যে আপনার দমকল কর্মী, তাদের কাজ হচ্ছে যে আগুনকে নিয়ন্ত্রণ করবে কীভাবে, সেটাই তাদের কাজ। তা আমরা দেখতেছি অলরেডি তারা রেডি হয়ে গেছে, তারা আগুনকে নিয়ন্ত্রণ করবে এবং একজন আছে ফায়ার এক্সটিংগুইশার অলরেডি ছেড়ে দিয়েছে। আপনার এইদিকে বাতাসের কিন্তু অনুকূল থেকেই অবশ্যই ছাড়তে হবে, সেই ক্ষেত্রে আমরা দেখতেছি ওরা নিয়ন্ত্রণ করতেছে। এদিকে আমরা দেখতেছি যে একজন আহত হয়ে গেছে অলরেডি, আহতটাকে নিয়ে যেতে হবে আপনার রেস্কিউ টিমের কাছে। রেস্কিউ টিম অবশ্যই চলে আসছে, তারা স্ট্রেচার নিয়ে অবশ্যই রেখে দিয়েছে। এই যে স্ট্রেচার তারা চলে আসছে রেস্কিউ টিম। এর বাকি যারা আছে তারা সবাই অ্যাসেম্বলি পয়েন্টে চলে যাবে, কারণ এই যে ব্যক্তি আহত হয়ে গেছে তাকে অতি দ্রুত তা দ্রুত করে অ্যাসেম্বলি পয়েন্টে নিয়ে যেতে হবে। তো আমরা দেখতেছি যে অ্যাসেম্বলি পয়েন্টের দিকে তারা যাচ্ছে, বাকি যারা আছে তারা অবশ্যই অ্যাসেম্বলি পয়েন্টে উপস্থিত আছে। আমরা দেখতেছি যে সবাই অ্যাসেম্বলি পয়েন্টে আছে, কারণ প্রত্যেক দিন আপনার আমরা মনে করি যে সবাইকে সচেতন থাকতে হবে। আর এখানে যারা আছে, কারণ আজকে আমার ফ্যাক্টরিতে ধরেন সকালে কয়জন নামছে এবং স্টাফ কয়জন আছে সব কিছু গণনা করবে এখানে, কারণ কেননা অ্যাসেম্বলি পয়েন্টে আসার পরে সবাইকে গণনা করা হবে। গণনা করার পরে যদি দেখি আমাদের সব কিছু ঠিক আছে তাহলে তো ধন্যবাদ। তো যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।